সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমার মুরগির বয়স উনিশ দিন। উনিশ দিন বয়সে কি কি ঔষধ ব্যবহার করলাম এবং কি কি পরিচর্যা করলাম এ টু জেড এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এবং আজকে আরেকটা গুরুত্বপূর্ণ টিপস দিব। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে কোন কোম্পানির ফিড ভালো, তো আমি সেরা দশটা কোম্পানির নাম বলবো, যে কোম্পানিগুলো বর্তমান সময়ে খুব ভালো ওজন দিচ্ছে, যে ওই কোম্পানির ফিড খাওয়ালে খুব ভালো একটা ওজন দিচ্ছে, এমন দশটি কোম্পানির নাম বলবো। প্রথমে আসি আজকে কি কি ঔষধ ব্যবহার করলাম। আমার ওই লিস্টে একটু দেখাই আপনাদেরকে, এতদিন হয়তো লিস্টটা দেখানো হয়নি, আপনাদের ডাইরেক্ট বলছিলাম। আজকে ঔষধ ব্যবহার করেছি দেখুন, সিপ্রো টু প্লাস এবং এনজাইম, এই ওষুধটা সকালবেলা ব্যবহার করেছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এবং রাত্রেবেলা যে পানিটা দেব সেটা হচ্ছে সিপ্রো, রেসপোকিয়ার এবং ইউরোনেক্স। সিপ্রোটা হচ্ছে জানেন তো এই সময় গামবোরো রোগের একটা লক্ষণ দেখা যায়, এজন্য সিপ্রো টু প্লাস আছে, পেটে পানি যদি হয়, মানে পেটে পানি বলতে লিভারে পানি হয়, এজন্য টু প্লাস খাওয়ানো। এবং এনজাইম এটা হচ্ছে হজমের জন্য, একটু হজম শক্তি বাড়বে, পায়খানা ক্লিয়ার হবে, খাবার রুচি বাড়বে। আর রাত্রেবেলা দেবো সিপ্রো, রেসপোকেয়ার হচ্ছে রাত্রেবেলা যেহেতু শীতকাল হালকা ঠান্ডা গরম পড়তেছে, এজন্য একটু ঠান্ডা ঠান্ডা লাগতে পারে, এই জন্য রেসপোকেয়ারটা দেওয়া। এবং ইউরোনেক্স হচ্ছে পেটে পানির জন্য দেওয়া। এ হচ্ছে আজকের ঔষধ। আর এখন আসি বাংলাদেশের সেরা দশটি ফিড কোম্পানির নাম এবং কোন কোন ফিডে কতটুকু ওজন আসতে পারে। প্রথমে আসি বাংলাদেশের সবথেকে বর্তমানে যে ফিডটার ওজন বেশি আসছে সেটা হচ্ছে নারিশ কোম্পানি। এর ওপরে কোনো বর্তমানে আর কোনো ফিড নেই, মানে খুবই ওজন খুব ভালো দেয় এবং একশো টাকা দামও বেশি বস্তায়। এরপরে যে ফিডটা আসে সেটা হচ্ছে কাজী কোম্পানি, যেটা আমি ব্যবহার করে থাকি। তারপরে যে ফিডটা আসে প্যারাগন পোলট্রি ফিড, এই ফিডটা মোটামুটি তিন নম্বরে আসে। এই তিনটা কোম্পানির ফিড বর্তমানে খুবই ভালো একটা ওজন দিচ্ছে। এরপরে যে চার নম্বর ফিডটা রয়েছে সেটা হচ্ছে কোয়ালিটি ফিডস। এরপরে আছে সিপি। সিপি তো জানেন কন্ট্যাক্ট ফার্মিংয়ের দিক থেকে এখন বর্তমানে সেরা। আর এরপরে আছে বুস্টার ফিড, এটাও মোটামুটি যথেষ্ট ভালো ফিড। এটা হচ্ছে আপনার টপ সিক্সের জায়গা করে নিয়েছে, কিন্তু মোটামুটি যথেষ্ট ভালো ফিড ফিড মানে প্রায় কাজী বা প্যারাগনের পাশাপাশি যায়। তারপরে আছে এসিআই ফিড, আফতাব ফিড। আফতাব ফিডে বর্তমানে একটু ভেজাল দেখা যাচ্ছে, মানে অনেক খামারেই দেখছি বলছে যে ভাই আফতাব ফিড খাওয়াই কিন্তু ওজন আসে না, কিন্তু আমার কাছে মনে হয় আফতাব ফিডে যথেষ্ট পরিমাণ ভালো এবং প্রোটিন রয়েছে। আপনারা হয়তো আপনার মুরগিটা সঠিকভাবে পালতে পারছেন না, এজন্য হয়তো বা আপনার ওজন কম আসছে, অথবা বি গ্রেডের বাচ্চা নিচ্ছেন এজন্য ওজনটা কম আসছে আমার মনে হয়। এবার আসি নয় নম্বরে যে ফিডটা রয়েছে নাবিল ফ্রি ফিড, এটা হচ্ছে নাবিল গ্রুপের একটা ফিড। আর এরপরে লাস্ট যে দশ নম্বরে ফিডটা রয়েছে সেটা হচ্ছে ন্যাশনাল ফিড। আরও অনেক অনেক ফিড রয়েছে, পি পিসিএফ আছে, এনএসএফ আছে, অনেক ফিড রয়েছে যে ফিডগুলো যথেষ্ট ভালো, কিন্তু টপ টেনে এই দশটা ফিড বাংলাদেশের বর্তমানে এখন সেরা। এর ওপরে আর কোনো ফিড নাই, কিন্তু সব ফিডই ভালো, কোনো ফিডকে খারাপ বলবো না। আর একটা জিনিস দেখেন, আজকে আমার বয়স উনিশ দিন। উনিশ দিনে মুরগির পায়খানাটা দেখুন একদম যথেষ্ট ভালো, মানে এটা হচ্ছে সবথেকে সেরা পায়খানা। হালকা কালচে হবে, মাথার দিকটা একটু সাদা হবে। এই পায়খানাটা যদি দেখেন আপনার খামারে সব মুরগির, তা ভাববেন সবথেকে সেরা পায়খানা হচ্ছে ওইটা। আর যদি লাল অথবা গুড় পায়খানা অথবা চুন পায়খানা, তাহলে ভাববেন আপনার মুরগির কোনো সমস্যা আছে, পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা নেবেন। এই দেখুন আপনাদেরকে আরেকটা পায়খানা দেখাই, এই যে সবথেকে সেরা পায়খানা হচ্ছে এই, এই একটা পায়খানা, একটা আগায় একটু সাদা থাকবে, এই একটা পায়খানা, এগুলো হচ্ছে সবথেকে ভালো পায়খানা। তো এই বিষয়টা সবসময় লক্ষ্য রাখবেন। আর যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine double seven four seven nine three six one, zero one nine সাতাত্তর সাতচল্লিশ তিরানব্বই একষট্টি।